এই কথাগুলো বলুন, যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবে। আজকের ভিডিওটি ভাইয়াদের জন্য অনেক উপকারী হতে যাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই অবশ্যই নিজেদের টাইম লাইনে শেয়ার করে রেখে দিন, কোনো এক পর্যায়ে গিয়ে আপনাদের জীবনে আমার এই ভিডিওটির কথাগুলো কাজে লাগতেও পারে। আপনি মেয়েদেরকে এই সাতটি কথা বলুন, দেখবেন আপনি মেয়েদেরকে যা বলবেন মেয়েরা তাই শুনতে বাধ্য থাকবে। এক কথা বলা যেতে পারে একদম জাদুর মতো কাজ করবে আপনার এই সাতটি বলা কথা। তবে কি জানেন তো, এগুলো কিন্তু কোনো জাদু নয়, এগুলো এমন একটা অনুভূতির সাতটি কথা যেটা কিনা প্রত্যেকটা মেয়ের হৃদয়ের দরজা খোলার চাবিকাঠি। স্কুল, কলেজ, ভার্সিটি সবকিছুতে কিন্তু অনেক অনেক প্রেমের গল্প শোনা যায়, প্রেমের কাহিনী শোনা যায়। কিন্তু এই প্রেমটাকে টিকিয়ে রাখতে গেলে কিন্তু শুধুমাত্র চেহারা, বডি ফিটনেস বা টাকা পয়সা থাকলেই হয় না। সম্পর্ক টেকাতে গেলে এমন কিছু কথা থাকে যে কথাগুলো মেয়েদের হৃদয় স্পর্শ করে যায়। আমি এমন সাতটি কথা আপনাদের সাথে শেয়ার করব যে সাতটি কথা কোনো মেয়ের সামনে বললে সেই মেয়েটি আপনার জন্য কোনো না কোনো একটা সময় পাগল হয়ে যাবে। 1 নাম্বার, তুমি সবার থেকে আলাদা। এত মেয়েকে দেখেছি, এত মেয়ের সাথে কথা বলেছি, তোমার মতো কোনো মেয়েকে মনে হয়নি। সত্যি তুমি সবার থেকে আলাদা, একদম আলাদা। এই কথাগুলো যখন একটা মেয়ে শোনে, সেই মেয়েটা ভাবতে থাকে আমার মতো মেয়ে হয়তোবা সে এর আগে কখনো দেখেনি, বা সত্যি আমার মধ্যে আলাদা কিছু একটা আছে। 2 নম্বর, তোমার হাসি দেখলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এই কথাটা শুনে যে কোনো মেয়ে ভাববে তার ছোট্ট একটা হাসি আপনার জীবনের জন্য অনেক বড় আনন্দের একটা ব্যাপার। 3 নাম্বার কথা, তোমার সাথে সময় কাটালে আমি আমার সমস্ত টেনশন একেবারে ভুলে যাই। এই কথাটা যখন একটা মেয়ে শোনে তখন সে ভাবতে থাকে আপনার জীবনের শান্তির জায়গা সেই মেয়েটা। 4 নাম্বার, তোমার ভেতরে আমি সবসময় আমার ভবিষ্যৎটা দেখি। এই কথার ভেতরে কিন্তু লুকিয়ে থাকে একটা প্রতিশ্রুতি, একটা স্বপ্ন, পাশাপাশি একটা ভবিষ্যতের ইঙ্গিত। যে কথাটা শোনার সাথে সাথে একটা মেয়ে ওই মানুষটাকে একটা নিরাপদ অনুভূতি তার মধ্যে নিতে পারে। 5 নাম্বার, তুমি যদি আমার জীবনে না আসতে, তুমি না থাকলে আমি আমার জীবনে অনেক কিছু বুঝতেই পারতাম না। এই ছোট্ট একটা লাইন কিন্তু জানিয়ে দেয় সে শুধু জীবন সঙ্গী নয়, আপনার জীবনের শিক্ষা আর উপলব্ধির সঙ্গে জড়িত। 6 নাম্বার, তুমি যেমন আছো আমি ঠিক তেমনটাই তোমাকে ভালোবাসি। এই ছোট্ট একটি কথা একটা মেয়েকে সবচাইতে বেশি নিরাপত্তা দিয়ে থাকে, কারণ মেয়েটা বুঝে যায় তাকে কখনো আর বদলাতে হবে না। সে যেমন আছে আপনি তাকে তেমনটাই ভালোবাসবেন এবং সেভাবেই তাকে চান। 7 নাম্বার, তোমার পাশে থাকলে মনে হয় আমি ঠিক আছি। এই ছোট্ট একটি কথা কিন্তু যে কোনো মেয়ের মন জয় করে নিতে পারে, কারণ এই ছোট্ট কথার মধ্যে কিন্তু বোঝা যায় তার জীবনের ভালো লাগা, তার জীবনের ভালো থাকা, তার জীবনের ভারসাম্য, খুশি সবকিছু মিশে আছে, জড়িয়ে আছে মেয়েটার সাথে। এই ছিল সেই সাতটি কথা। এই সাতটি কথা কোনো মেয়েকে বললে সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে থাকবে, আপনার প্রেমে পড়তে বাধ্য হবে।